এখানে অনুষ্ঠান হচ্ছে মনে হয় কি একটা, তাই না মা?
হ্যাঁ, এই পার্কে আমি অনুষ্ঠানে যাব।
চলো ওই দিকটা একটু ঘুরে আসি।
আমি অনুষ্ঠানে যাব।
যাও আগে আগে হাঁটো। কি অনুষ্ঠান আছে? সমাবেশ আর পরিচিতি সভা। মামনি, মামনি, অনেকদিন পর হাদিস পার্কে আসলাম। এক সাইড করে হাসো। চলো এই সোজা হেঁটে আসি। তুমি কি আর পুতুল কিনতে যাবে? এই সোজা আসো।
আমি আর পুতুল কিনবো না, তোমার কাছে বেশি টাকা নেই।
আচ্ছা, তাহলে আমার জন্য একটা কিনবো, বুঝতে পেরেছো? এই যে হাদিস পার্কের টয়লেট, এই যে পুকুর, পুকুরে মাছ মনে হয় রাত্রেবেলায় দেখা যায়, তাই না মা?
হ্যাঁ
চল তো দেখে আসি মাছ আছে কিনা।
মামা,
রাত্রেবেলায় দেখা যায় মাছ, রাত্রেবেলায় দেখা যায়, এখন দেখা যাচ্ছে না।
হ্যাঁ রাত্রিবেলা আসবো তাহলে?
রাত্রেবেলায় দেখা যায়।
মামা ও বলছিল,
হাদিস পার্কের দিনের বেলায় আসলে মাছ দেখা যায় না।
মামা বলছিলাম কি, মামা যখন লিপস্টিক মামা মুছতে গিয়ে আমার যে জামাটা নষ্ট করতে জামা, এই জামা
হাঁটো। কি নষ্ট করে দিছে তাই?
মামারে বকে দিবা।
কাকে বকে দেব?
মামারে
কি বকে দেব?
আমার জামাটা লিপস্টিক মুছেছে। আমি
তোমার জামা দিয়ে লিপস্টিক মুছে দিছে মামা?
হ্যাঁ
আচ্ছা বকে দিবা না।
মামা
আসো, এক সাইড দিয়ে হাঁটো।
দিদি বল দিবা, মামা আমার সাথে কি করে?
হুম
দিদি বল দিবা?
হুম হ্যাঁ, বকে দেবো তো অবশ্যই।
হ্যাঁ দিদিকে বল দিবা? দিদিরে বল দিয়া না, দিদিকে কি করিস?
হ্যাঁ মামনি,
হ্যাঁ
তোমার কি ওই ফুলটা অনেক পছন্দ হয়েছে?
ও মা, আজকে আমার খাবার খেতে ইচ্ছা করছিস না।
খাবার খাবা তুমি?
না
আজকে খাবার খাবা না?
আজকে
ও আচ্ছা, আসো, সোজা আসো, সোজা হাঁটো।
খাবার খাবো না কেন জানো?
আজকে
তোমার কাছে বেশি টাকা নেই তাই।
আচ্ছা, তাও একটা খাবার কিনে দিবানি,
ঠিক আছে,
বুঝতে পেরেছো? কত সুন্দর লাগতেছে আজকেরা।
আমি
মা, আজকেরা পার্কে এসে ভালো লাগতেছে তোমার?
আমি
কত সুন্দর গোলাপ ফুল আছে এখানে। আবার এখানে আবার নার্সারি ছিল আগে, বিভিন্ন গাছগাছালি বিক্রি হতো, এখন মনে হয় সেটা নেই।
ওই পুতুলটা খেলে আবার দেখি। হ্যাঁ আমি খেলা করে আবার দেখিয়ে দিবা না আলমারিতে।
কি করো তোমরা?